জীবনে কষ্ট ছাড়া সুখ কোনোদিনই আসে না, কারণ কষ্টের আড়ালে সুখ লুকিয়ে থাকে, এটাই স্বাভাবিক। তাই কষ্ট বরাবরই করে আসতেছি সেই 20 সাল থেকে। 2020 সাল থেকে শুরু হয়েছে আমার YouTube আর ফেসবুকে কাজ করা, কিন্তু পদে পদে আমি হার মেনে গেছি, আমি কাজ করতে পারিনি। শুরুটা করেছিলাম 4-5টা YouTube channel খুলেছি, 4-5টা ফেসবুক পেজ খুলেছি। সব পেজ এবং ফেসবুকে আমি একসঙ্গে কাজ করতে করতে একসময় ক্লান্ত হয়ে যাই। এতগুলো পেজ, এতগুলো চ্যানেল কীভাবে মেনটেন করব। আমি ক্লান্ত হয়ে যাই, কোনোগুলোতে মনিটাইজেশন পাই, কোনোগুলোতে পাই না। একটাতে ভিডিও আপলোড করতে পারলে আরেকটাতে পারি না। এভাবে ধীরে ধীরে ক্লান্ত হয়ে যাই, মাঝে কাজ ছেড়ে দেই। এভাবে চলতে চলতে আজ এই পর্যায়ে এসেছি, কয়েক লক্ষ টাকা ব্যয় করে ফেলেছি, কিন্তু সফলতার গন্ধ আমি আজও পাইনি। আজ সফলতা নেওয়ার জন্য আমি কিছু বইও নিয়ে এসেছি। যদি এরপরেও আমি সফল না হতে পারি, আজকে অনলাইন থেকে 3টি বই নিয়ে আসলাম। এই বইগুলো হইতেছে ফেসবুক আর ইউটিউবে আপনি কিভাবে ভিডিও বানাবেন, কীভাবে ভিডিও ছাড়বেন, কোথা থেকে মিউজিক নেবেন, ইত্যাদি ইত্যাদি অনেক নিয়মকানুন আছে। মাত্র এই বইগুলো আমি আনবক্স করেছি দেখার জন্য আর ভিডিও বানাচ্ছি, পরে দেখব, তারপর দেখব যে যদি সফল এরপরও না হতে পারি তাহলে আমার জীবনে ব্যর্থ ছাড়া কোনো কিছু নেই। আমি প্রথম শুরুটাতে ভুল করেছিলাম, কয়েকটা চ্যানেল তৈরি করেছি, YouTube channel তৈরি করেছি 4টা, পেজ তৈরি করেছি 4টা। এই 8টা চ্যানেলে আমি যখন একসঙ্গে কাজ করতে যাই তো আমার অনেক কষ্ট হয়ে যায় এবং এই কাজের পিছনে কিন্তু আমি অনেক সময় এবং অনেক টাকা নষ্ট করেছি। কীভাবে ল্যাপটপ কিনেছি, মোবাইল 4-5টা কিনেছি, তো এবং সময় দিয়েছি, এডিটিং করা, ভিডিও করা ইত্যাদিতে অনেক সময় ব্যয় করেছি, বাট আমার এত সময়ের মূল্য কিন্তু আমি আজ পর্যন্ত পাইনি। তো ইনশাল্লাহ এখন চেষ্টা করতেছি নতুন করে আবার যদি আমি সফল হতে পারি, এই সফলতার চেষ্টায় আমি কষ্ট করতেছি। তো আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন আমি যেন সফলভাবে একজন ইউটিউবার হতে পারি, কাজ করতে পারি এবং আপনাদেরকে আমি সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। এখন কম চ্যানেলে কাজ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমার মতো কেউ ব্যর্থতার গল্প বলার জন্য YouTube ফেসবুকে আসবেন না। YouTube ফেসবুকেভাইরাল হতে গেলে সময় লাগে। আপনার ভিডিও কখন কোন সময় ভাইরাল হবে আপনি নিজেই বলতে পারবেন না। তো ধৈর্যের সহিত আপনাকে কম চ্যানেল নিয়ে কাজ করবে, সব দিকে কাজ করলে আপনি কিন্তু কুলে উঠতে পারবেন। প্রথম স্টেপে আপনাকে কম চ্যানেল নিয়ে, কম সময় নিয়ে আপনাকে একটা চ্যানেল নিয়ে আপনাকে কাজ করতে হবে। 2-4টা আপনি একসঙ্গে যদি চ্যানেলে কাজ করতে যান আপনি সেই সময় ব্যর্থ হয়ে যাবেন। আরেকটা বিষয় বলি, আমি যখন ইউটিউবে যখন মনিটাইজেশন পাই, মনিটাইজেশন পাওয়ার আগে যে আমার একটা আগ্রহ ছিল ভিডিও বানানো এবং মনিটাইজেশন পাওয়া চেষ্টা, সেটা মনিটাইজেশন পাওয়ার পর কিন্তু আমার সেই চেষ্টা এবং ইচ্ছেটা হারিয়ে যায়। এই ইচ্ছে এবং চেষ্টাটা হারিয়ে যাওয়ার কারণে আমি মনিটাইজেশন পাইছি, বাট কিন্তু টাকা আমি ইনকাম করতে পারি না। কারণ হচ্ছে একটাই, আমি ভিডিও আপলোড করি না, নিয়মিত ভিডিও দেই না, এই কারণে আমার চ্যানেলে ভিউ আসে না, চ্যানেল থেকে বেশি ইনকাম করতে পারি না এবং টাকা পাই না। এটা হচ্ছে আমার মূল কারণ। তো আমার মতো ধৈর্য হারা হয়ে আপনারা কাজ করবেন না, ধৈর্যের সহিত আপনারা কাজ করবেন, দেখবেন একদিন অবশ্যই সফল হবেন ইনশাআল্লাহ।